মা, আমি ক্লান্ত, আমি হেরে গেছি মা, আমি থেমে যাচ্ছি, কারণ আমার ভেতরটা ফুরিয়ে গেছে। কাউকে দোষ দিও না মা, শুধু জানবে আমি তোমাকে খুব ভালোবাসি। ছোটবেলা থেকেই হাসি খুশি, প্রাণবন্ত আর স্বপ্ন ভরা চোখ ছিল। বাবা দিনমজুর, মা গৃহিণী। কষ্টের সংসার হলেও কখনো অভিযোগ করিনি। সবসময় ভাবতাম আমি একদিন অনেক বড় হব, মাকে নিজের হাতে সুখ দেব। কিন্তু ভাগ্য যেন শুরু থেকেই আমার সাথে এক অদৃশ্য খেলা খেলছিল। স্কুলে ভালো ফল করেও কলেজে ভর্তি হতে পারিনি টাকার অভাবে। তবুও হার মানিনি, এক দোকানে কাজ নিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছিলাম। এই সময় আমার জীবনে আসে রিফাত। মিষ্টি কথা, যত্ন, ভালোবাসার অভিনয়। আমি বিশ্বাস করেছিলাম এটাই আমার আপন মানুষ, এটাই আমার সুখ। কিন্তু একদিন যখন আমি জানলাম রিফাত শুধু আমার সাথে খেলা করছে, তখন আমার দুনিয়া ভেঙে পড়ল। এক সন্ধ্যায় আমি নিজের ঘরে বসে শেষ চিঠিটা লিখে যাচ্ছি। মা, আমি ক্লান্ত, আমি হেরে গেছি মা, আমি থেমে যাচ্ছি, কারণ আমার ভেতরটা ফুরিয়ে গেছে। কাউকে দোষ দিও না মা, শুধু জানবে আমি তোমাকে অনেক ভালোবাসি। ডায়েরির শেষ পাতায় একটা ছোট্ট লাইন ছিল, ভালোবাসা যদি সত্যি হতো আমি আজও বেঁচে থাকতাম। এই গল্পটা আমার এক বান্ধবীর জীবনের গল্প। এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত। তাই শুধু আমার বোনদের একটা কথাই বলবো, অনেক মেয়ে জীবনের পথে হারিয়ে যায়, কারো ভালোবাসার বিশ্বাসে, কারো মিথ্যা প্রতিশ্রুতিতে। কিন্তু একবার ভেবে দেখো, তুমি কি সত্যিই হারিয়ে গেছো, নাকি তোমার ভেতরের শক্তিটা ঘুমিয়ে আছে এখনো? যে ভালোবাসা তোমার কান্না বুঝতে পারেনি, সে ভালোবাসা তোমার জীবনের প্রাপ্য ছিল না। তুমি কারো গল্পের শেষ নয়, তুমি নিজের গল্পের নায়িকা। চোখের জল মুছে আয়নায় তাকাও, সেখানে যে মেয়েটাকে দেখছো সে দুর্বল নয়, সে অদম্য। তার ভাঙা স্বপ্ন থেকেই নতুন স্বপ্ন জন্ম নেবে, আর একদিন সেই স্বপ্নই তোমাকে আবার হাসাবে। মনে রেখো, তুমি হারোনি, তুমি শুধু শুরু করতে যাচ্ছ একটা নতুন জীবন, যেখানে তুমি নিজেই নিজের আলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের দিনটা ছিল ব্যস্তময় দিন। সকাল থেকে এক মুহূর্তের জন্য দাঁড়াতে পারিনি।
কাঁথাটা অনেক দিন ধরেই ধোবো ধোবো করে ধোয়া হচ্ছিল না, ভালো রোদ উঠছে না, আর ভালো রোদ না উঠলে এসব ধুয়ে আরও বিপদে পড়তে হয়, যার জন্য আর কি রোদের অপেক্ষায় ছিলাম। তো রোদ উঠতে উঠতে আবার আমরা চলে গেলাম আমার বোনের বাসায় বেড়াতে। তারপরে সে আজকে আর রিস্ক নেই, কারণ রোদও যেহেতু আছে তাই আর সময় নষ্ট না করে আর কি কাঁথাটা তাড়াতাড়ি সকালবেলায় গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম যাতে ভালোভাবে ক্লিন হয়। তারপর আরও যে বেড়াতে যাওয়ার যে জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম, এগুলো তো সব নতুন জামা কাপড় না ধুইলে তো আসলে ঠিক হবে না, তাই তাড়াতাড়ি রোদ আছে যেহেতু সব কিছু ধুয়ে দিচ্ছিলাম। তারপর আমার বরের কয়েকটা নতুন শার্ট গেঞ্জি যেগুলো, আর আমার শাশুড়ি মার একটা কাপড় যেগুলো আর কি ধুয়ে দিলাম। আর এখানে আমাদের আরও কিছু কাজ ছিল, কারণ এই কাজটা গতকাল আসার সময় আমরা কিছু গাছ নিয়ে আসছি, অনেক দিনের প্ল্যান যে কিছু গাছ লাগাবো। তো আমার বর আর কি বললো তাহলে আজকেই নিয়ে যাই। তারপর নিয়ে আসার পরে কিন্তু এই গাছগুলো নিয়ে একটু সমস্যা আছে যে গাছগুলা কোথায় লাগাবো সেই জায়গাটা আসলে ঠিক করা হয় না এখনও। আবার গাছগুলো লাগলেই তো হবে না, জায়গাটা প্রপারলি মানে ঘেরাও করতে হবে, না হলে গাছগুলো রাখা যাবে না। ছাগল আছে, তারপর হাঁস মুরগি, এগুলো আসলে গাছগুলো নষ্ট করে ফেলবে। যার জন্য আর কি আমরা প্ল্যান করতেছিলাম কোথায় কি করলে ভালো হবে বা কীভাবে কি করলে ভালো হবে, সেগুলো নিয়ে প্ল্যান করতে করতে এখানে আবার <laughs> হাসার কথা, আমরা কয়টা গাছ আনছি আমরা আসলে ওখান থেকে গুনেই আনিনি, জাস্ট এইটা এইটা দেখাইছে, এইটা এটা বলছে, এইটা এটা দেন, ওইভাবে নিয়ে আসছি। কিন্তু আসলে আমরা ওখান থেকে কয়টা গাছ আমরা আনছি এটা আসলে আমরা গুনেই আনি নাই। তো মজার বিষয়, এখন আমরা ওইগুলা গুনতেছি আর পরে আমরা হাসাহাসি করতেছি, দেখো আমরা কি বুদ্ধিমান, আমরা ওখান থেকে গাছ গুনে না গুনে এখানে নিয়ে আসছি, এখানে এসে গুনে যে আমরা কয়টা গাছ নিয়ে আসছি। তারপর দুপুরবেলা আবার মনে হলো যে আসলে মশারিটাও ধোয়া উচিত, তো আজকে যেহেতু সব কিছু ক্লিন করতেছি তো আর মশারিটা রেখে লাভ কি, এটাও ধুয়ে ফেলি। তো এটা আর কি ভিজিয়ে রেখে আমি এখানে চলে আসছি। আপনাদের ভাই এখানে আর কি কাজ করতেছে, অনেক কাজ করতেছে আজকে। ও আসলে এত কাজ মনে হয় না কখনো বাড়িতে করছে, কারণ আমাদের এখানে একটা প্ল্যান আছে, এখানে আমাদের একটা সবজি বাগানের প্ল্যান আছে। আর ওই যে আমরা যে গাছগুলো নিয়ে আসছি ওইগুলোও এখানে সুন্দরভাবে লাগানো হবে, যার জন্য আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর একটু আগের মানে এখনের যে অবস্থাটা আছে এটা আর কি আমরা একটু ফুটেজ তুলে রাখতেছি, যাতে পরবর্তীতে আমরা বুঝতে পারি যে এখানে আমরা এটা করছি।
এটার কি আমি ঘুরে ঘুরে ফুটেজটা নিচ্ছিলাম, আর ওই যে ও কাজ করতেছে। তো আমাদের এইখানে দেখেন এই যে হলো ঘুরে আসছি, আর এই যে বাম পাশেই আমাদের রাস্তাটা, আমরা আর কি বাড়ির ভিতরে যে ঢুকি সেই রাস্তাটা এই যে এখানে। তো এইখানে একটা প্ল্যান আছে যে রাস্তা সোজা কিছু গাছ থাকবে, আর এদিকে আর কি সোজা করে একটা খোলা নেওয়া হবে। আর এইখানে একটা টাইম ফুল গাছ, কি সুন্দর দেখেন, একদিন না দুই দিন হয়েছে তাতেই ফুল চলে আসছে। আর এখানে যে কিছু হাঁস আছে আমার শাশুড়ি মার, আম্মু বাড়িতে নাই, তাই আর কি এখানে এসে এত মানে খাবার জন্য অনেকই করতেছে। তারপর ভাত ছিল না, শুধু আর কি কোড়া যতটুকু পারছি আর কি ওটুকু মাখাই দিচ্ছি, যাতে ওরা একটু খেয়ে শান্তি নিতে পারে। মানে এমনভাবে কিচিরমিচির শুরু করছিল, মনে হয় কি সবাই কয়েকদিনের অভুক্ত। তারপর আর ওদের আমি খাবার কিন্তু দিই, মানে কিছুক্ষণ আগেও মুরগির আমি কতগুলা খাবার দিছি, কিন্তু তারপর ওরা কেন যেন কিচিরমিচির কিচিরমিচির করে। এখন যাই হোক, হাঁসের সাথে আর কি ওরাও খাচ্ছে, মুরগিগুলাও দেখেন কি সুন্দর খাবার খাচ্ছে। তারপরে যে চলে আসছি বিকেলবেলা, মশারি তারপর জামা কাপড় সব কিছু সুন্দরভাবে শুকাই গেছে, কারণ রোদ ছিল তো অনেক, তাই আর সমস্যা হয় নাই। যা কিছু ধুয়েছিলাম সব কিছু শুকাই গেছিলো, কাঁথা টাথা সব কিছু। তো বাকি অনেক কিছু আগেই নিয়েছিলাম, আর এই যে এখন সব কিছু নিয়ে নিচ্ছি, আর সব কিছু গুছিয়ে নেব যাতে। তো এর ফাঁকে আমি কিছু কথা বলতে চাই আপনাদের। আমার এই গ্রামীণ কাজ বাজ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর একটি কমেন্ট করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার কাজের জন্য অনুপ্রেরণা, তাহলে আমি কাজ করতে আরও বেশি উৎসাহ পাই, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তারপর এখানে আমি চলে আসছি, এই যে মশারিটা, আসলে মশারির লোহাটা বারবার আলগা হয়ে যায়, তাই আজকে আর কি ভালোভাবে একটু লাগিয়ে দিলাম যাতে লোহাটা না পড়ে যায়। আর এখানে যে জামা কাপড়গুলা নতুনগুলো আর কি সবগুলো গুছিয়ে রেখে দিব আলমারিতে, বাইরে রাখলে আসলে এগুলো ভালো থাকে না, তো শুধু শুধু নষ্ট করে তো লাভ নেই। বাকিগুলা সব কিছু আর কি ভিতরে রেখে দিচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার গ্রামীণ কাজকর্ম, এই নিত্যদিনের কাজবাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো চাহিদার ভিডিও বানাতে চাও যে এভাবে ভিডিও বানাও, তাহলে সেটাও কমেন্ট করে জানিও। সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে সব সময়, আমি যেন আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।